সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত আমি যে হচ্ছে আপনার সর্ষে শাক সর্ষে শাক দিয়ে আর নদীর যে চুনো মঠই আছে ওই দিয়ে ভর্তা করব। বন্ধুরা তার জন্য আমি এখানে আগে থেকে একটু রেডি করে রেখেছি যাতে একটু তাড়াতাড়ি হয় মহাটি নদীর যে চুনো মহাটিটাকে আমি গরম জলে ফুটন্ত গরম জলে আমি ওয়াশ করে ঠান্ডা জলে ওয়াশ করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর নিচের শাকটাকে আমি পরিষ্কার করে ধুয়ে শাকটাকে ভাপিয়ে নিকড়ে মানে নিকড়ে আমি জলটা বের করে আমি সেটা নিয়ে নিয়েছি নিয়েছি এখানে পেঁয়াজ কুচো আর কাঁচা কুচো এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটিকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা চলুন শুরু করা যাক যে বলবেন তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া আমি বসিয়ে দিয়েছি কড়াটা আমার গরম হবে তো বন্ধুরা আমার কড়াটা গরম হয়ে গেছে রেসিপিটা ওটাই দেখবেন বন্ধুরা আর যেসব বন্ধু আমার রেসিপি দেখতে পছন্দ করেন তাদের বলবো মানে আমার রেসিপি দেখতে আমার ভিডিও দেখতে যারা পছন্দ করেন তাদেরকেই বলবো রেসিপিটা পুরোটাই দেখবেন লাইক করবেন শেয়ার করবেন আর যারা দেখতে ভালোবাসেন না তারা দেখবেন না পড়া তেলটাকে যতক্ষণ আমার গরম হচ্ছে ততক্ষণে ততক্ষণে আমি মিক্সারের মধ্যে এই নদীর যে চুনো মাছটা আর যে সর্ষে শাকটা এই দুটো আমি একটু চিপে টাইপের বেটে নেব তো বন্ধুরা বেটে নিয়ে ফিরছি ততক্ষণ তেলটা গরম হোক তো বন্ধুরা দেখেন আমি এইভাবে একটু চিপড়ে করে বেটে নিয়েছি তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে দেখেন তেলটা গরম হয়ে গেছে এবার দিতে পারি যে কাঁচা লঙ্কা পেঁয়াজ কাঁচা লঙ্কা পেঁয়াজটাকে দিয়ে দিলাম এটা মিনি একটু করে ভেজে নেব সত্যি উমরা যারা ভালোবাসেন না আমার রেসিপি দেখি যারা ভালোবাসেন না তারা দেখবেন না জানো না তারা লাইকও করে না পুরো ভিডিওটাও দেখে না আমি কিন্তু যারা ভিডিও দেখি পুরো লাইক করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিনি আর লাইক দিয়ে দিই কমেন্ট করে মাছটাকে দু মিনিটের জন্য ভেজে নেব আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছি শাকটা যখন ভাপিয়েছিলাম তখন একটু লবণ দিয়ে আমি ভাপিয়েছি এবার চেক করে যদি লবণ লাগে তো আমি লবণ বন্ধুরা আমি দু থেকে তিন মিনিট এটাকে ভেজে নিয়েছি এরপর কি করবো এই যে বাটাটা আমি এখানে কোনো রসুন আমি ব্যবহার করলাম না আপনাদের যদি রসুন ভালো লাগে এখন রোদে করে দিয়েছি একটু রোদ থেকে একটু বাড়ি দিয়েছি ভেজে নেব আমি এখানে কোনো হলুদ বা রসুন কোনো কিছু ব্যবহার করলাম না যদি আমি চেক করে লবণটা অ্যাড করে ভেজে নেব সুন্দর করে ভালো করে সুন্দর করে ভেজে নেবে যেহেতু মাছের একটা কাঁচা গন্ধ আছে সেটাও চলে যাবে বেশি জলে দিলে পুড়ে যাবে তো বন্ধুরা দেখছেন রান্নাটা করছি আমি ছুরি ছড়ি ছুরি দিচ্ছি যাতে সুন্দর করে তাড়াতাড়ি জল জলদি ভাজা হয়ে যায় আর আমি এটা সরষে শাক দিয়ে করছি আপনারা এটা বেত শাক দিয়ে করবেন মূল শাক দিয়ে করবেন ভালো লাগবে আমি এটা শুকনো মাছ দিয়ে করছি আপনারা ওই শুকো চিগড়ি আছে না শুকো চিগড়ি দিয়ে আপনারা বানাতে পারেন তাতেও ভালো লাগবে ওই মানে যে কোনো ধরনের শাক দিয়ে মোটামুটি ভালো লাগে মূলের শাক থেকে ফুলকপির পাতা মানে এইসব দিয়ে আর কি পাতা দিয়ে আপনারা এইভাবে করলে আর কি ভালো লাগে অনেক ধরনের ভর্তা করা যায় রসুন রসুন দিয়ে করা যায় রসুন দিয়ে করলে আরো আমি এটা রসুন দিলাম না যেহেতু কোনো মশলা চিংড়ি দিলে আমাকে ভালো লাগবে শুধু করলে মোটামুটি ভালো লাগে রসুন দিয়ে এভাবে ছড়ি ছড়ি আমি ভেজে নেব সুন্দর করে দারুণ এক ফ্লেভার বেরিয়ে অলরেডি বেরিয়ে গেছে তো বন্ধুরা যতক্ষণ না ফর্সাটা একটা কাঁচা গন্ধ করে আসছে ততক্ষণ আপনারা কিন্তু এইভাবে ভেজে যাবে দেখছেন আমি কীভাবে ভাজছি এইভাবে ভাজাটা আপনারা করবেন আমি এখনও বলবো আপনাদের যদি রসুন ভালো লাগে রসুন দেবেন যদি আপনাদের কালো জিরে কোন দিতে ভালো লাগে ফোন দিয়ে ভাজবেন আমি এটা এইভাবেই করছি সব কিছুতে ভালো লাগে না আর কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবারে এক একদিন থেকেই দেখি কাঁচালা ভালি তো বন্ধুরা সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো একটু সামান্য লবণ কম হয়েছে সামান্য পরিমাণে দিয়ে দিলাম খুব সুন্দর কেটে রয়েছে এটা দারুণ তো হয়েছে দেখেন আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে দারুণ ফ্লেভার বেরিয়েছে দারুণ সব কিছুতে রসুন কালো জিরে দিলে ভালো লাগে না একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে এটা আমি দেখাচ্ছি গ্যাসটা বন্ধ করে দেবো একবার আমি দেখাবো তো চলুন গ্যাস বন্ধ করে দিলাম এটা আমি দেখাচ্ছি তো বন্ধুরা দেখুন দেখতে কত সুন্দর হয়েছে না বিশেষ করেন খেতে কিন্তু খুব সুন্দর এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন আবার নতুন কোনো রেসিপি সঙ্গে দেখা হচ্ছে আবার সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন